শুধু আজকে রাতটা গেলেই কালকে সরস্বতী পূজা। কিন্তু গতকাল অনেক রাত পর্যন্ত আমাদের এই যে আলপনা সব কমপ্লিট হয়েছে, প্যান্ডেলটা করে উঠতে পারিনি, আবার আজকেই হবে প্যান্ডেলটা। এখন এই যে সকাল থেকে সব কাজকর্ম কিছুটা গুছিয়ে এখন দুজনে মিলে রেডি হয়ে বেরিয়েছি। দশকর্মা ঠাকুর নিয়ে আসা সব করে নিই, নিয়ে তারপরেতে মণ্ডপটা করবো, মানে প্যান্ডেলটা তৈরি হবে। আর এটা দেখুন সকাল জুতো টুতো পরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, চান টান করিয়ে এমনি বাড়ির জামা পরিয়ে দিয়েছে, বলে আমি যাবো। আর বর্ণিতা বলছে আমি যাবো ঠাকুর আনতে। বর্ণিতা এখন স্নান করছে, আমি ঠাকুরটা পছন্দ করে রেখে আসি, তারপরে ও যাবে বাবার সঙ্গে আনতে।
ভাজাগুলো ভেজে দিয়েছি, তুমি ভাত খেয়ে নি। হ্যাঁ,
কি
একটু চেঁচে রাখো না ডালটা।
ডাল?
হ্যাঁ, আজকে আমাকে চাটতে নেই তো, আজকে তো বার।
আজকে আবার শীতলা মায়ের বার, মা আজকে সারাদিন ভাত খাবে না, মা আজকে চিড়ে মুরগি খাবে।
হুম, সন্ধ্যেবেলা।
হুম, আজ থেকে আমাদের নিরামিষ শুরু হয়ে গেল বাড়িতে, এখন পরপর চলবে চার পাঁচ দিন।
হুম, না তুমিও তো দুটো খেয়ে নিতে পারতো, ভাত খাবে?
একটু লবণটা দেবো।
বলছি যে তুমি দুটো ভাত।
না না না, আমি ঠাকুর ফাকুর নিয়ে আসি, সব দশকর্ম করি তারপরে।
আচ্ছা।
হুম হ্যাঁ যাবো, চলো
দেখছি ঠাকুর কখন আসবে জানতেই পারি না।
ভেবে ভেবে দেখছে ঠাকুর কখন আসবে, সেটা জানতেই পারছে না।
চলো, আর ভাবতে হবে না, চলো আমরা রেডি হয়ে গেছি, নিয়ে আসি, চলো ঠাকুরকে গিয়ে নিয়ে আসি, সরস্বতী মাকে নিয়ে আসি।
আমি
আজকে রান্না বান্নার দিকে মা আছেন, সকাল থেকে সব বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, কালকে কিছুটা হয়েছে, আজকে কিছুটা হলো, সব কাজকর্ম চলছে। দিয়ে এবার এই যে এবার বাজারের দিকে বেরিয়েছি। মা বললেন যে আমি করে নিচ্ছি, তুমি যাও এদিকগুলো সামলাও, নাহলে হবে না।
কি বলছো? অনেক ঠাকুর,
সুন্দর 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 মা সরস্বতী সব বসে আছে, দাঁড়িয়ে আছে। এবার আমাদের পছন্দ করার বেলা। বলো দেখো ঠাকুর দেখো, হ্যাঁ নেবে কোনটা?
নেবা নেবা ওই বলো
ওই বড়টা। বাবা বুলুর বড় দিকে বড়টা
বড় পছন্দ, অনেক অপশন। হলো পছন্দ? হলো,
পছন্দ তো সবই। যেটা যেটা এসে প্রথম পছন্দ হয়েছে সেটা হচ্ছে বিক্রি হয়ে গেছে।
সবই পছন্দ।
হাড়ি হাড়ি আর প্রদীপ।
তুমি তাহলে নাও, যেগুলো বাকি আছে আমি ভিডিওটা গিয়ে আপলোড করি।
হ্যাঁ এবারটা বায়না করে এলো, আর একে নিয়ে সব কেনাকাটা করা মুশকিল হয়ে পড়ছে।
ওরে ও করিস নি রে।
কি হচ্ছে?
ও
আস্তে আস্তে।
তুমি বসো, চুপ করে বসো।
বলছি অনলাইন বলবো তাহলে। আর দেখুন এদিকে বুবলু সোনার অবস্থা দেখুন, কাঁদতে কাঁদতে কেমন দৌড়ে দৌড়ে আসছে রাস্তা দিয়ে। আমরা এসেছি এখানে বেলপাতা পাড়তে, তার পিসিদা চলে এসছে। আরে দেখুন আইজো বড় একটা বেল গাছ, এখান থেকে তোতন বেলপাতা পাড়ছে। কি হলো? এই তোমার কি হয়েছে? তুমি ভাত খেতে বসেছিলে তো, আমি তো দেখে এলাম।
ভাত খায়নি, মাথা পড়ে আছে।
ওরে বাবা রে, এসো এসো এসো, না কান্না কান্না। আই দেখো দেখো ওই মামা পাচ্ছে বেলপাতা। ওই দেখো কত বড় বেল গাছ দেখছো, বেলও হয়েছে ওখানে, কত বেল হয়েছে। ওই দেখো বড় বেল পাতা। এই যে মামা পারছে।
একটা বেল পারবো?
ওই ওই ওপর থেকে নি
বেল কার লাগবে?
হ্যাঁ, ঠিক জায়গায় লাগাচ্ছি, হেঁটে ধান নেই ভালো কাঠের।
বেল লাগবে না তো?
ভালো আকাশটা ভালো কথা।
বুবু আনছে।
হ্যাঁ, আঠাশটা পাতা চাই আর ভালো পাতা চাই।
ওই ওই দিকটা
আমি বলছি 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 ডগগুলো লাগবে তো, ডগগুলো ছিঁড়ে নিবি তো।
পাতা পাতা
বলছি, ওই দিকটা কাটো না, ওইগুলো ভালো।
ওই ওপরে তাহলে এইগুলো একই তো সব।
না না, ওই যে পাশে ওইগুলো ওইগুলো না, এখানে কুড়িয়ে কুড়িয়ে গেছে এইগুলো, ও খায়নি।
দেখ দেখে কাট। আমি চলে যাচ্ছি তাহলে।
হ্যাঁ, খাইয়ে দেবে গিয়ে আগে।
তাহলে ঠিক আছে, নিয়ে আসুন।
হ্যাঁ,
ভাত না খেয়ে বুবু সোনা পালিয়ে এসেছে। বুবু সোনাটা লাইন পার করে আমাদের সরস্বতী মা আসছে। এই যে বর্ণিতার বাবা নিয়ে আসছে। ওই লাইনটা পেরিয়ে ওই সামনেই দোকান, ওই যে দোকানগুলো দেখা যাচ্ছে ওইখানটা দোকানটা। তো আমরা পছন্দ করে গিয়েছিলাম, তখন বুবলু ছিল বলে নিয়ে যেতে পারিনি, বুবলুকে বাড়িতে রেখে যাওয়ার এসেছি।
দেখো
চলো, হ্যাঁ চলো আমি এবার কোলে নিয়ে নিই।
ঠিক আছে। হুম, ধরে বসতে পারবে তো?
হুম
হাঁসটাকে দাঁড়া টুল বক্সের ভেতর ভরে দিই। হ্যাঁ, অসুবিধা হবে না। এই ধরে আছে তো ভালো করে
হ্যাঁ
দেখবে, লাগেনি তো?
না, এবারে আমাদের মা সরস্বতীকে বাইকে চাপিয়ে নিয়ে যাচ্ছে। অন্য বছর ভ্যানে করে আসে, এর আগে দু বছর ভ্যানে এসেছে, এবছর একটু বাইক চেপে নি। বর্ণিতা বলছিল আসবে আনতে, ওইভাবে নিয়ে যেতেই পারবে না। আমি বললাম আমি নিয়ে আসি, ও ভাবছে হয়তো ছোট্ট পাড়া, বলছে আমি নিয়ে চলে আসবো। আমি বলছি না রে পারবি না, দাঁড়া নিয়ে আসি বলে করে। ভালো
মা সরস্বতী।
করলেন
বলছি কোথায় রাখবো তাহলে এখন? দেখো গয়না পরিয়ে দিয়েছি।
নিয়ে এসছিলে?
হ্যাঁ কিনে নিয়ে এলাম তো।
বাহ, হ্যাঁ ভরাটি হয়ে গেল একদম।
এবার ভালো লাগছে না মুখটা? একটু এবার মালা টালা দিলে আরো সুন্দর লাগবে সাজালে। এখনো কমপ্লিট হয়নি, সবে গয়নাটা পরানো হয়েছে। আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, এবছর সব নিজেরাই হচ্ছে, কাপড় টাপড় দিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে। ওটা হওয়ার পর যখন ফিনিশিং হয়ে যায় তখন বুঝতে পারবে। সবাই শুধু বলছে কি হচ্ছে, বাড়ির লোকেরাও বলছে কি হচ্ছে। বলছি দাঁড়া, সেটিংটা দেওয়া আছে, তোর ভাঁজটা দেবে।
হয়ে গেলে তবে বোঝা যাবে।
হুম
স্বামী স্ত্রীতে এখন জোর কদমে হাত লাগিয়েছে।
আরে করে ফেলতে হবে, ব্রাহ্মণ চলে আসবে।
ঠিক আছে। ঠাকুর মশাই এসে আজকে খানিকটা জোগাড় করে যাবে, তারপর কালকে পুজো হবে। যেহেতু সকাল সকাল পুজো হবে দুজনে।
এই তো ফিনিশ হয়ে এলো।
ভালো লাগছে দিদি ওখান থেকে?
হ্যাঁ।
না এটা বন্ধ।
দাঁড়াও, এইটা তো এখানে।
কেমন লাগছে? এই মাঝখানটা একটা চারিদিকে সরস্বতী পূজার গান বাজতে শুরু করে দিয়েছে, মানে আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই গানে। আর এই যে এদিকে আমাদের প্যান্ডেল তৈরি হয়ে গেছে, নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, টেন পার্সেন্ট এখনো বাকি আছে, এখনো কিছু সাজানোর আছে, তারপর ঠাকুর বসিয়ে দেবো। আর এদিকে মা আজকে আমাদের শীতলা পুজো, এখানে শীতলা মায়ের বার, তো মা সারাদিন আজকে ভাত টাত কিছু খাননি, মা আজ চিড়ে ভোগ খাচ্ছে ঠাকুরের কাছে। ওদেরকে ডাকবো নাকি ছেলেপুলেগুলোকে?
হ্যাঁ, এর মধ্যে চিড়ে মুড়কি কলা, এবার দুধ দেবো, দিয়ে মাখবো।
ডাকছি। এই তো চিড়ে ভোগ, এই যে ঠাম্মার সঙ্গে চিড়ে ভোগ খাবে তো, এখন বসো বসো, এখানে বসো বসো। হুম আর বললাম এখানে বস, দিদিটা দেবে, বস বসো, হ্যাঁ দেবে।
স্যার এসছেন? স্যার আপনারই অপেক্ষা করছিলাম। কি খাচ্ছ?
এই তো বললাম।
কি এমন কি
চিয়ে মই কি তুমি খাচ্ছ? এটা কি মানে ঠাকুরের কাছে খেতে হয়?
হুম, তোমার দরকার হবে নিয়ে নেবে।
ও বাবু
না, আজকে অনেক কাজ আমাদের।
দাও একটু চেয়ে দাও, ওকে খাইয়ে দাও।
দেখতো ওখান থেকে।
না তোমার কাছ থেকে দাও।
দাও না, তোমাকে দেবো, পড়ে যাবে দাও।
হুম দারুণ। এই চারটে পাঁচটা মুখে দিয়ে বাকিটা হাতে রেখে দিয়েছে। খাও।
ও যেমন পেরেছে তোমাকে খাইয়ে দিয়েছে।
দাঁড়াও, সরস্বতীর বাহনকে নিয়ে আসি।
এই তো গুবলাই চলে এসছে।
ঠিক আছে,
ওই বাবু ঠাকুরকে একটা
কোন দিকে হবে এটা?
হ্যাঁ ঠিক আছে।
আসুন।
হ্যাঁ, জায়গা হবে না।
কোন দিকে থাকে? নিচে দাও, নিচে। হ্যাঁ।
না না, এই সাইডটা দিতে হবে। কাকু চলে এসছেন, এখানে সব রেডি করে দিচ্ছেন যাতে সকাল সকাল পুজোটা হবে তো। আর এই যে আমাদের প্যান্ডেল রেডি, ঠাকুরও বসিয়ে দিয়েছি, এখনো আছে বাকি।
চন্দন আছে তো তোমাদের?
গুঁড়ো চন্দন, হ্যাঁ হ্যাঁ।
আছে তো?
না, অনেক খাটাখাটনি হয়েছে, এবার গরম গরম কফি খেয়ে নাও, খেয়ে ক্লান্তি দূর করে নাও।
হুম, দাও। Thank you, thank you so much.
Video editing করছো আজকের ব্লগটা যেটা ছাড়বে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতকাল যেটা হয়েছে ছেড়ে দিই, নাহলে পুজোর সময় সব তালগোল পাকিয়ে যাবে।
ও বলছি ইয়ে কাকা সব মোটামুটি রেডি করে দিয়ে চলে গেছে। কালকে দাদু পুজো করবে, কাকা করবে না।
আচ্ছা, হয়ে গেছে তো? আচ্ছা ঠিক আছে। ও দাদু পুজো করলেও ভালো, দারুণ পুজো করে।
দাদু দাদু স্কুলে পুজো করে তারপরে আসবে, বললো মোটামুটি ওই নটা সাড়ে নটা।
হুম, আমি ভিডিওটা ছেড়ে নিই, তারপর যাচ্ছে।
কাকা হ্যাঁ প্রথমে বলেছিল যে সাতটা সাড়ে সাতটার মধ্যে, তারপর যে স্কুলের পুজোটা হয়ে তারপরে এখানে আসবে, তো নটা সাড়ে নটা বলেছে।
না, ওটাই ভালো টাইম শীতের দিনে, বাচ্চারা সব চান টান করবে।
গুবলু টুবলুকে চান করা করবো।
হ্যাঁ।
ঠিক আছে, যতটা যা আজকে যোগাযোগ হয়ে যতটা যা এগিয়ে রইলো, সকালে অনেকটা কাজ পাবো, অনেক কাজ আছে সকালে।
হুম।
ঠিক আছে, খেয়ে নাও।